ভালোবাসা এবং ঘৃণা দুটোই মানুষের চোখে লেখা থাকে। বৃষ্টিতে ভিজলে আমাদের আনন্দ হয়, আর চোখের জলে ভিজলে আমাদের কষ্ট হয়। জীবনে অনেক আসবে যাবে, যে ভালো হবে বেলা শেষে ঠিক সে রয়ে যাবে। ঘরের লোক শত্রু হলে আপনি জীবনেও শান্তিতে বাঁচতে পারবেন না। মেয়ে জাতটা বড়ই অদ্ভুত। কি বললে একটা পুরুষের মন ভালো হয়ে যায় সেটাও যেরম জানে, কি বললে একটা পুরুষের মাথা খারাপ হয়ে যায় সেটাও তারা জানে। চারটি কারণে স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা দ্বিগুণ হয়ে যায়। এক, স্বামীকে সর্বোচ্চ প্রাধান্য দিলে। দুই, স্বামীর সামনে পরিপাটি হয়ে থাকলে। তিন, শ্বশুর শাশুড়িকে ভালোবাসলে। আর চার, রান্নার হাতের স্বাদ খুব ভালো হলে। রাগ আর ঝড় দুটোই একই জিনিস, থেমে যাবার পর বুঝতে পারা যায় যে ক্ষতি কতটা হয়েছে। কেন জানি না, কিছু মানুষ আছে দেখবেন সবার কাছে খারাপ হয়ে থাকে, কারোর কাছে কখনোই ভালো হতে পারে না, না ফ্যামিলির কাছে, না প্রিয় মানুষটির কাছে, আর না বন্ধু বান্ধবের কাছে। আবেগ নয়, বেগে চলো, ভুলগুলো সব শুধরে ফেলো। সুখের চেয়ে শান্তি খোঁজো, নিজের ভালো নিজে বোঝো। আপনার প্রিয় মানুষটিকে ভুল বোঝার আগে একটি বার তাকে বুঝতে শিখুন, তা না হলে একটা সময়ের পর আপনি তাকে আপনার জীবন থেকে হারিয়ে ফেলবেন। বর তো এমনই হওয়া উচিত যে বউ কোনো অন্যায় করলে তাকে একলা ঘরে ডেকে এনে শাসন করবে, সবার সামনে ছোট করে পুরুষত্ব দেখাবে না। একটা ভুল মানুষকে হয়তো অনেক কাঁদায়, কিন্তু মনে রাখতে হবে জীবনে এমন কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে বাঁচায়। ভুল কখনোই থেমে থাকে না, প্রত্যেকটি ভুল মানুষকে নতুন নতুন শিক্ষা দিয়ে যায়। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই দেখবেন জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। সত্যের পথ বড়ই কঠিন, যেখানে তোমার সঙ্গে কেউ থাকবে না, তোমাকে একাকী পথ চলতে হবে। কষ্ট ছাড়া কেউ নষ্ট হয় না, আর আঘাত ছাড়া কেউ বদলে যায় না। হেরে গেলে চলবে না বস, জবাব তো তাদেরও দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিচ্ছু হবে না। একজন বিবাহিত নারীর ধ্বংসের প্রধান তিনটি কারণ। নাম্বার এক, যে নারী কথায় কথায় তার স্বামীর সঙ্গে জেদ করে। নাম্বার দুই, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার তিন, যে নারী মা বোনেদের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি করে। কারোর মনে আঘাত দিও না, কখনোই সুখী হতে পারবে না। ভালোবাসতে না পারো, কখনোই কারোর সঙ্গে অভিনয় করো না। মনে রেখো, কারোর চোখের জল তোমার জীবনে অভিশাপ হয়ে ঝরতে পারে। মানুষ যখন বিপদে পড়ে তখনই বুঝতে পারে যে এই পৃথিবীটা কতটা কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। যদি অল্পতেই আপনার মন খারাপ হয়ে যায় তাহলে বুঝে নেবেন এই নিষ্ঠুর পৃথিবীটা আপনার জন্যে নয়। যারা সত্যি ভালোবাসে তারা কখনোই প্রতিশ্রুতি দেয় না, তারা নীরবে সারাটা জীবন পাশে থেকে যায়। তিন জায়গায় লজ্জা করলে আপনার জীবনে সবথেকে বড় ক্ষতি হবে। নাম্বার এক, ডাক্তারের কাছে। নাম্বার দুই, সত্য কথা বলতে। আর নাম্বার তিন, খাবার খেতে বসে। তিনটি জায়গায় আপনি মানুষ চিনতে পারবেন। নাম্বার এক, যখন আপনি বিপদগ্রস্ত হবেন। নাম্বার দুই, যখন আপনি অভাবগ্রস্ত হবেন। আর নাম্বার তিন, যখন আপনি অসুস্থ হবেন। জীবনে এমন কোনো প্রবলেম নেই যার কোনো সলিউশন নেই। বেঁচে থাকার সবথেকে বড় ঔষধ হলো মনের জোর। হঠাৎ বড় লোক হওয়া মানুষগুলোর থেকে একটু সাবধান, কারণ এরা ভুলে যায় এদের আগের অবস্থান। জীবনের রাস্তা কখনোই বন্ধ হয় না, একটা বন্ধ হলে আর একটা খুলবেই, এটাই বাস্তব। জীবনে খারাপ সময় না আসলে কখনোই ভালো সময়ের গুরুত্ব বোঝা যায় না। ছোট ছোট কথা মনে ধরে নেওয়ার কারণেই বড় বড় সম্পর্কগুলো ভেঙে যায়। অন্যের পথে চেয়ে না থেকে নিজের পথে অগ্রসর হন, আপনার পথও আপনাকে গন্তব্যে পৌঁছে দেবে। ভালো মানুষের জীবনে যে খারাপ সময়গুলো আসে সেটাও তার ভালোর জন্যেই আসে। ওপর ওপর সবাই ভালো, কেউ মন্দ নয়। এক ছাদের তলায় না থাকলে মানুষ চেনাও সম্ভব নয়। যত বড় হবে ততই বুঝতে পারবে এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ আপন হয় না। জীবনটাকে হালকা মনে হবে তখনই যখন অপরের ওপর আশা থাকবে কম আর নিজের ওপর আত্মবিশ্বাস থাকবে বেশি। প্রকৃত ধনী ব্যক্তি তো সেই যার কাছে এমন কিছু জিনিস অনেক বেশি আছে যেগুলো টাকা দিয়ে কেনা যায় না। কেঁদে লাভ নেই, পরিস্থিতির বদল হবে না। পিছনে তাকিয়ে লাভ নেই, সময় পিছনে ফিরে যাবে না। জীবনে যদি পছন্দের ভালো মানুষ না আসে তাহলে অপেক্ষা করতে শেখো। যার তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে গিয়ে তিল তিল করে মরার থেকে আজীবন একা থাকা অনেক ভালো। বাবা মা দুটি সময় কাঁদে, এক, বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘরে চলে যায়, আর দুই, ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। আয়নার সামনে দাঁড়ালে যেরকম নিজের প্রকৃত রূপ দেখা যায়, ঠিক তেমনই কোনো মানুষের কাছাকাছি এলেও তার প্রকৃত রূপ দেখা যায়। জীবনের পাঁচটি বড় শত্রু। এক, অলস্য। দুই, অহংকার। তিন, নোংরা ভাবনা চিন্তা। চার, ভুল ধারণা এবং পাঁচ, নিজেকে দুর্বল ভাবা। যে মেয়ে স্বামীর আদর বেশি পায় সেই মেয়ে বাপের আদর কম পায়। আবার যে মেয়ে বাপের আদর বেশি পায় তার ভাগ্যে স্বামীর আদর নাই। অতিরিক্ত প্রত্যাশা বা লোভ আর অন্যের সুখ দেখে হিংসা, এই দুটি জিনিসই মানুষকে সব থেকে বেশি দুঃখী রাখে। এই দুটি জিনিস জীবন থেকে বাদ দিতে পারলে তার মতো সুখী ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নেই। জীবনে যদি কিছু নিতে চাও তাহলে জ্ঞান নাও, যদি কিছু দিতে চাও তাহলে দান দাও, যদি কিছু ধারণ করতে চাও তাহলে ধৈর্য ধারণ করো, যদি কিছু পান করতে চাও তাহলে ক্রোধ ও হিংসা পান করো, যদি কিছু ত্যাগ করতে চাও তাহলে অহংকার লোভ ত্যাগ করো, যদি কিছু জয় করতে চাও তাহলে হৃদয় জয় করো, যদি কিছু ভালো কাজ করতে চাও তাহলে সেবার কাজ করো, যদি কিছু রাখতে চাও তাহলে আত্মসম্মান রাখো, আর যদি কিছু বলতে চাও তাহলে সত্য কথা বলো। যেখানে আপনার সবথেকে বেশি অবদান থাকবে সেখানেই একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। ভালোবাসা বলো আর বন্ধুত্ব, পাসওয়ার্ড কিন্তু একটাই, তা হলো বিশ্বাস। আর সব সম্পর্কের মূলধন হলো সম্মান। তাই সম্মান অক্ষুণ্ণ রেখে বিশ্বাসের মর্যাদা দিন, দেখবেন যে কোনো সম্পর্ক টিকে থাকতে বাধ্য। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাদের আরও নতুন নতুন ভিডিও করতে সাহায্য করবে। ততক্ষণের জন্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।